বন্ধুরা, এখান থেকে ঠিক দশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগর এবং এই যে হ্রদটা পেরিয়ে আমরা এলাম এতটা রাস্তা, এই দুইয়ের মিলনস্থল। তো একটা সময় পর্যন্ত বোট ওখানে যেত, কিন্তু একটা অতি প্রাকৃতিক ঘটনা ঘটে যাওয়ার ফলে এখন এই এত ছোট বোট নিয়ে ওখানে আর যাওয়ার পারমিশন দেওয়া হয় না। তো আমরা অনেক দূর থেকেই দেখতে পাচ্ছি, দেখছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি সেই জায়গা যেখানে পৃথিবীর সর্ববৃহৎ লেক এবং বঙ্গোপসাগরের মিলনস্থল, সেই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। পাড়ে খুব সুন্দর নজারা, প্রচুর গাছপালা, প্রাকৃতিক দৃশ্য খুব মনোরম। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। হ্যাঁ, এই চিল্কা লেক এবং বঙ্গোপসাগরের মিলনস্থল এখান থেকে আরও বেশ কিছুটা দূরে, কিন্তু লোকাল ইনফরমেশান অনুযায়ী একটা খুব করুণ ঘটনা ঘটে যাওয়ার কারণে এখন এই বোট নিয়ে এই চিল্কা হ্রদ এবং বঙ্গোপসাগরের মিলনস্থলে আর যেতে দেওয়া হয় না। ছোট ছোট বোট, বুঝতেই পারছেন, সমুদ্রের খুব বড় বড় ঢেউ অগ্রাহ্য করে এত ছোট নৌকো বোট সেখানে যেতে পারে না। সেই কারণে আমরা এখান থেকেই দূর থেকেই দেখার চেষ্টা করছি। আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।